সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো, কালকে ষষ্ঠী গেছে, আজকে ষষ্ঠীর পরের দিন মামার বাড়িতে নিমন্ত্রণ আছে। তো চলো, আমি তো বলেইছিলাম যে ওখানে যাব, তো সবাই আছে, মাসি মামা সবাই আছে, তো সবার সাথেই দেখা হবে। আর আমার হাজব্যান্ডও ওখানে যাবে, তো ওখানে সবাইয়ের সাথে মোটামুটি পরিচয় হয়ে যাবে আজকে। চলো ভিডিওটা দেখতে থাকো। চলো, এই যে বেরোলাম মামার বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। দেখো আমার মায়ের এত তাড়া লেগে গেছে, মা আগে আগে দৌড়াচ্ছে তার বাপের বাড়ি যাবে বলে। একটু ভিডিও করছি, সেখানেও আসছে না, সামনেই আসবে না মনে হয়। দেখো আমার মাকে দেখো, দেখো আবার এখান থেকে ওখানে গিয়ে আর যেতে আমাদের ঠিক 5 মিনিট সময় লাগবে, 5 মিনিটের মধ্যে পৌঁছে যাবো। আমার মামার বাড়ি খুব বেশি দূরে নয়, গিয়ে ওখানে গিয়ে দেখা হবে, এখানে নয়।
দেখো বন্ধুরা, মামার বাড়ির কাছাকাছি প্রায় এসে গেছিলাম, এসেই মামার বাড়িতে প্রায় ঢুকে পড়েছে। ওখানে মামাকে দেখতেই পেলে, এটা আমার ছোটো মামা, আর এখানে আমার মা, মেজো মাসি, দিদুন, আর এই যে একটা মাসি উঁকি মারছে, এটা সেজো মাসি। মামিকে দেখাতে পারলাম না, মামি রান্নাঘরে ছিল তো দেখাতে পারলাম না। ওরা সবাই হাসাহাসি করছিল খুব। আর এখানে আছে আমার মাসির, ওই সেজো মাসির দুই ছেলে, আমার মামার ছেলে, আমার ছেলে, আর আমার মা ওকে বকছিল, আর আমার সেজো মাসি আমার ছেলের সঙ্গে একটু মজা করছিল। এখানে আমার মেজো মাসির মেয়ে খাচ্ছিল, আর এখানে এরা সব গেম খেলছিল বলে। তো দেখো এখানে সবাই বিকেলবেলায় বাড়ি যাওয়ার জন্য রওনা হচ্ছে। এখানে আমার মামা আমার বরের গাড়িতে সাইকেলটা তুলে দিয়ে ওরা সব যাবে বলে রেডি হচ্ছিল, সব যে যার মতন গুছাচ্ছে। এটা আমার পতিদেব। তো দেখো এটা আমার সেজো মেসো, এটা সেজো মাসি, ওরা আমাদের ওদিকেই বাড়ি, তো ওখানেই যাবে আমার হাজব্যান্ড ওদের নামিয়ে দিয়ে। আর এই যে আমার মাসি পেছন পেছন যাচ্ছিল। এইটা আমাদের ঠাকুর দালান, এখানে আমাদের কালী পুজো দুর্গা পুজো হয়। এটা আমার মামার বাড়িতে কালী পুজো এইখানেই পুজো হয়। তো যদি আমার ভিডিওটা কোথাও কোনো জায়গায় একটু ভালো লেগে থাকে তাহলে please like, comment, share and subscribe করতে যেন ভুল না হয়।